তো আজ আমি বানাবো বাড়িতে হোমমেড Cold Coffee. গরমের সময় Cold Coffee, আর সত্যি কথা বলতে আমার না খুব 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 ইচ্ছে ছিল যে Cold Coffee খাওয়ার। বাইরে গিয়ে খাবো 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 করে তো আর কেনা হয় না, তো ভাবলাম যে বানিয়েই ফেলি। আর আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও যেহেতু সামনে এসেই গেছিলো, তো সব ইনগ্রিডিয়েন্টস তো আমার বাড়িতে আছেই, তো কেন নয়, চলো বানানো যাক। কফি বানানোর জন্য আমি এখানে সবার ফার্স্টে গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা বাটি, যেটাতে হচ্ছে কি আমি জল গরম করব। গুঁড়ো দুধ আছে আমার কাছে, আমার কাছে লিকুইড মিল্ক নেই, তো আমি সেই লিকুইড মিল্ক বানানোর জন্য আগে জলটাকে গরম করে নেবো। আমি নিচ্ছি এক গ্লাস, আর সাথে আর একটু মতো জল, যাতে ভালোভাবে আর কি হয়। তো জলটা ফার্স্টে আগে গরম করে নেবো, তারপরে আমি হচ্ছে তাতে গুঁড়ো দুধ দেবো। এই দেখো, আমাদের বাড়িতে মিষ্টির কৌটোতেই গুঁড়ো দুধ রাখা হয়। মিডল ক্লাস ফ্যামিলি, हमारे यहाँ ऐसा ही होता है, कुछ नहीं कर सकते। চলো ছোড়ো। এবার জলটা হয়ে গেছে গরম, তো এতে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধটাকে। আর গুঁড়ো দুধটাকে দিয়ে ভালো করে আমি ফার্স্টে মিশিয়ে নেবো। আমি এখানে দিচ্ছি তিন আর এই চার চামচ, চার পাঁচ চামচ মতো গুঁড়ো দুধ আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। তারপরে আমি দুধটাকে আবারও ছেঁকনির সাহায্যেই আমি ছেঁকে একটা গ্লাসে ঢেলে নেবো। তার কারণ দুধটার মধ্যে একটু ডেলা ডেলা মতো হয়ে গেছিলো, সেটা যাতে দুধের মধ্যে মিশে না যায়, ডেলা ডেলা না থাকে, তো সে কারণে আমি ছেঁকনির মাধ্যমে সেটাকে তাও আরও একবার ছেঁকে আমি নিচ্ছি। তো এখানে আমার দুধ মানে দুধ হয়ে গেছে রেডি। তো এটাকে এখন ঠান্ডা করতে দেবো। আর আমি এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তার কারণ আমি এই যে লণ্ডভণ্ড করে রাখলে মার কাছ থেকে তো প্রচুর বকুনি খেতে হবে। তো একটু একটু দুধ যেখানে যেখানে পড়েছিল আমি সেটা ভালো করে মুছে নিয়েছি। তো আমার ওখানে আমি বসিয়ে দিয়েছি দুধটাকে ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি তৈরি করছি কফি, যেখানে দু চামচ পরিমাণ মতো আর কি একটু কফি দিয়ে নিয়েছি, কফি পাউডার, আর তাতে পরিমাণ মতো চিনি। আমি একটু চিনিটা বেশি দিচ্ছি, তার কারণ কফিটা আমার এখানে অরিজিনাল আর প্রচণ্ড পরিমাণে তিতো, তো সে কারণে আমি একটু চিনিটা বেশিই দিয়েছি। তো তার মধ্যে আমি এখানে দিয়ে দেবো গরম জল। গরম জলটা আমি এখানে দিয়ে দিলাম। গরম জলটা আমি আলাদাভাবে করে নিয়েছিলাম। তারপরে আমি সে দুটোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
এবার আমি মিক্সিতে একে একে সমস্ত জিনিসগুলো দিয়ে দেবো, যেরকম ঠান্ডা দুধ, তার সাথে আমি ঢেলে দেবো হচ্ছে কফির ওই মিক্সচারটা। এখানে দুধটা নিচে জমেও গেছিলো, যেহেতু ফ্রিজের মধ্যে খানিকক্ষণ রাখা হয়েছিল সেই জন্য করে। অবশ্য এর মধ্যে আমি একটুখানি সামান্য মতো গুঁড়ো দুধও দিয়ে দিয়েছিলাম, মানে ভিডিওতে যেভাবে আর কি দেখেছিলাম সেভাবেই একটু গুঁড়ো দুধও দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ঢেলে দিয়েছি কফির মিক্সচারটা আর দু তিন পিস বরফের টুকরো আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে।
একটুখানি ইয়ে লাগবে, কতক্ষণ ধরে ইয়ে করতেছে।
কি করবা?
Cold Coffee এত টাইম লাগে?
এখানে আমার মিক্সচার হয়ে গেছে একদম রেডি। আর এবারে হচ্ছে গ্লাসে ঢালার বাড়ি আর টেস্ট করে দেখার পালা যে কীরকম খেতে হয়েছে না হয়েছে। দেখে আমার মোটামুটি লেগেছে, সত্যি বলতে খুব একটা ভালো আমার লাগেনি। টেস্টটা কীরকম লেগেছে চলো তোমাদের সাথে অবশ্যই আমি শেষে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আমি ওর মধ্যে এক্সট্রা করে আবার দু দু তিন পিস মতো বরফের টুকরো দিয়ে দিয়েছিলাম যাতে আরও বেশি ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। তো এবার খেয়ে দেখা যাক। আশা করছি তোমরা আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো যে কীরকম খেতে হয়েছে না হয়েছে। ওকে, টাটা, বাই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি জানি না আমি প্রথমবার খাচ্ছি বলে আমার এরকম লাগলো কি না, বাট it's okay. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.